কম খরচে একদিনকে ট্যুরে ভাবছেন কোথায় যাবেন, তাহলে চলে আসেন এই কালনা শহরে। আপনারা কিভাবে আসবেন আর এসে কোথায় কোথায় ঘুরবেন আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরবো। এখানে রয়েছে একশো আটটি শিব মন্দির, যেটি খুবই বড় আর খুবই নামকরা এই মন্দির। আরও রয়েছে একটি রাজবাড়ি, আর স্বয়ং মহাপ্রভু যেখানে বিয়ে করেছিল রয়েছে সেই বিবাহ স্থান। আপনারা সারাদিন কোথায় কোথায় ঘুরবেন সেই মন্দিরগুলো আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
আপনাদের মানে দেখতে পাচ্ছেন সামনেই এই কুল গাছটি এখন শুকিয়ে কাঠ হয়ে গেছে।
হুম। আচ্ছা।
তার মন্দিরের ওইখানে গিয়ে কুল গাছটা রেখেছিল, তার বিয়ে স্বামী স্ত্রী বিয়ে হয়েছিল নিত্যানন্দ মহাপ্রভু আর তার গিন্নি।
হুম। হুম। আচ্ছা,
তাই সেই মন্দিরটি ওই যে সামনে মন্দির।
তাহলে এটা নিত্যানন্দ মহাপ্রভুর বিয়ের স্থান, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, বিবাহ স্থান।
এখানে বিবাহ হয়েছিল। আপনারা দেখছেন এই নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহ স্থান, এটা এখানে বিয়ে হয়েছিল।
চলে এলাম স্টেশনে। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম কালনার উদ্দেশ্যে। কালনা শহরটি খুবই একটি জনপ্রিয় শহর, যেখানে রয়েছে একশো আটটি শিব মন্দির, আরও রয়েছে রাজবাড়ি, আরও ইত্যাদি অনেক মন্দির। আজকে ট্রেনে করে যাচ্ছি শান্তিপুর, শান্তিপুর হয়েই কালনা যাব। আর আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন তারা শান্তিপুর লোকাল ট্রেনটা অবশ্যই ধরে নেবেন, কারণ শান্তিপুর হয়ে কালনা যাওয়াটা খুবই সহজ। চলে এলাম শান্তিপুর। আপনারা যারা ট্রেনে করে আসবেন স্টেশন থেকে নেমে দেখবেন একটি টোটো স্ট্যান্ড আছে, ওখানে একটি টোটো ভাড়া করে নেবেন। মাথাপ্রতি টোটো ভাড়া কুড়ি টাকা। আমিও একটি টোটো ভাড়া করে নিলাম। এখন যাচ্ছি শান্তিপুর ফেরিঘাট। চলে এলাম শান্তিপুর ফেরিঘাট। নদীর ওপারটাই রয়েছে কালনা শহর। নদী পার হয়ে চলে এলাম কালনাতে। প্রথমেই আমি একটি টোটো বুক করে নিলাম যাতে সারাদিন ঘুরতে পারি। এই টোটো কাকুকে আমি বুকিং করে নিলাম, ইনি সারাদিন আমাকে মন্দিরগুলো ঘুরে দেখাবে। ইনি আমার কাছ থেকে নিল সাড়ে তিনশো টাকা। আপনারাও আমার একটি টোটো বুকিং করে নিতে পারেন। সর্বপ্রথম চলে এলাম কালনার সেই একশো আটটি শিব মন্দির। এটাই হলো সেই মেন গেট।
মন্দিরের ভিতরের সাইডটা সত্যি খুবই সুন্দর। সবুজ ঘাস ও গাছপালাগুলো সত্যি খুবই সুন্দর করে কাটিং করা রয়েছে। মন্দিরের যেটা ভিতরের গোল রাউন্ড, সেই মন্দিরে একটা করে সাদা শিবলিঙ্গ আর ওর পাশাপাশি একটা করে কালো শিবলিঙ্গ রাখা আছে। এখন চলে যাব মন্দিরের যেই মেন যেই মিডিল পয়েন্ট, সেই মিডিল পয়েন্টে। এটাই হলো মন্দিরের পুরো একেবারে মিডিল পয়েন্ট। এখানে ঘাস নেই, কিন্তু রয়েছে পুরো মন্দিরটার ভিতরে পুরো ঢালাই। বাইরের সাইডে যেমন মন্দিরের শিবলিঙ্গগুলো একটা করে সাদা একটা করে কালো শিবলিঙ্গ ছিল পাশাপাশি, এক ভিতরটা আবার সেটা নয়, ভিতরে সবগুলোই সাদা শিবলিঙ্গ। মন্দিরটা ঘুরেই চলে এলাম রাজবাড়িতে। মন্দিরের গেটের সামনেই রয়েছে রাজবাড়ি গেট। রাজবাড়ির ভিতরের সাইডটা এটাই। সত্যি খুবই সুন্দর জায়গা, মনে হচ্ছে সারাদিনটা যেন এখানেই কাটিয়ে দিই, কিন্তু কিছু করার নেই। এখন আবার যেতে হবে মহাপ্রভু যেখানে বিয়ে করেছিল সেই বিবাহ স্থানে। চলে এলাম সেই মন্দির যেখানে স্বয়ং মহাপ্রভু বিয়ে করেছিলেন, বিবাহ স্থান। ডান সাইডটা গিয়ে দেখছেন সাদা কালারের মন্দির, হ্যাঁ এটাই হলো সেই মন্দির যেই মন্দিরে স্বয়ং মহাপ্রভু বিয়ে করেছিলেন। স্বয়ং মহাপ্রভু যেখানে সাত পাক ঘুরেছিলেন সেটি হলো এই মন্দিরের সামনের সাইডে একটি কুল গাছের তলায়। এখন সেই কুল গাছের ওখানে যাব। কুল গাছটি রয়েছে মন্দিরের পুরোই সামনেই।
নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহ স্থান।
হুম, হ্যাঁ,
তার বিবাহ হয়েছিল কুল গাছে বসে স্বামী স্ত্রী কুল গাছে এই মন্দিরটার সামনে বিয়ে হয়েছিল।
হুম হুম
সেই কুল গাছটা বহুত পুরাতন হয়ে গেছে।
হুম
এই কুল গাছটি এখন আপনাদের মানে দেখতে পাচ্ছেন সামনেই এই কুল গাছটি এখন শুকিয়ে কাঠ হয়ে গেছে।
হুম, আচ্ছা,
তার মন্দিরের ওইখানে গিয়ে কুল গাছটা রেখেছিল, তার বিয়ে স্বামী স্ত্রী বিয়ে হয়েছিল নিত্যানন্দ মহাপ্রভু আর তার গিন্নি।
হুম হুম, আচ্ছা।
তাই সেই মন্দিরটি ওই যে সামনে মন্দির।
তাহলে এটা নিত্যানন্দ মহাপ্রভুর বিয়ের স্থান, তাই তো?
হুম হুম হ্যাঁ, বিবাহ স্থান।
এখানে বিবাহ হয়েছিল। আপনারা দেখছেন এই নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহ স্থান এটা, এখানে বিয়ে হয়েছিল।
হুম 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 হুম
আর এই কুল গাছটা দেখছেন, সেই তখনকার কুল গাছ, হুম, এই নিচে রয়েছে।
তারপরে পরে আবার পরে একটা কুল গাছ লাগিয়েছে, যাতে ওই কুল গাছটা মানে স্বামী স্ত্রী আবার এসে ওই গাছের ওখানে থাকতে পারে এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলে এলাম তেঁতুলতলায়। এই তেঁতুল গাছটির নিচে মহাপ্রভু বিশ্রাম করতেন। এই তেঁতুল গাছটি প্রায় পাঁচশো বছরকার পুরনো এই গাছ। স্বয়ং মহাপ্রভু এখানেই বসতেন। তেঁতুল গাছের নিচেই এই মন্দিরটি রয়েছে মহাপ্রভুর চরণের ছাপ। আপনারা এখানে আসলে এটি দর্শন করতে পারবেন।
আর এই ভগবান আছে বলে এই মানে মহাপ্রভুর জায়গা ক্ষয়ক্ষতি কিন্তু হয় না, হয়তো জল ক্ষয় হয় না।
সবাই যেহেতু এই তেঁতুল গাছের চারিদিকে এক পাক করে ঘুরে নিচ্ছে, তাই আমিও তেঁতুল গাছের চারিদিকে কয়েক পাক ঘুরে নিলাম। সত্যি যতই তেঁতুল গাছের চারিদিকে হাঁটছি সত্যি খুবই ভালো লাগছে। এটাই হলো সেই মেন মন্দির যেখানে মহাপ্রভু এসেছিলেন। এই মন্দিরের ভিতরে ভিডিও করা যেহেতু নিষেধ, তাই মন্দিরের ভিতরটা ভিডিও করতে পারলাম না। তবে আপনারা কালনায় আসলে অবশ্যই কিন্তু এই মন্দিরটার ভিতরে ঘুরে যাবেন। এখানে বিশ্রাম নেওয়ার জন্য সেই জায়গা করা আছে। চলে এলাম কালনার খুবই জাগ্রত সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। এই মন্দিরটি কালনার খুবই নামকরা মন্দির। এখন যেহেতু দুপুরবেলা তাই মন্দিরটি বন্ধ রয়েছে, তবে সকালের দিকে আর বিকালের দিকে মন্দিরটি খোলা থাকে। মন্দিরটি যেহেতু বন্ধ আছে তাই আমি মায়ের দর্শন আপনাদেরকে করাতে পারলাম না। সিদ্ধেশ্বরী মায়ের মন্দির থেকে চলে এলাম এই কালনা শ্রী শ্রী নাম ব্রহ্ম মন্দিরে।
এটা সিদ্ধ পুরুষ।
আচ্ছা, মন্দিরটার নাম বলেন কি?
এটা এটা ভগবান নাম নাম ব্রহ্ম জীব মন্দির এটা, ওই যে লেখা আছে
হুম। আচ্ছা আচ্ছা, এখানে কী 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 আছে এখানে মানে?
এখানে। মানে ভগবান দাস মজি বলেছিল যে স্বয়ং মানে ঠাকুর আমি আর গঙ্গায় যেতে পারছি না বৃদ্ধ অবস্থায়, আমাকে যদি মানে এখানে যদি ঠাকুর তুমি যদি গঙ্গা রূপে এখানে পরিণত করো তাহলে আমি তোমাকে স্নান করে যেই পুজোটা দিই সেই পুজোটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
তখনই স্বয়ং রূপে মা গঙ্গা স্বয়ং তখন এখানে গঙ্গা রূপে এসে এই গঙ্গার জায়গাটা তৈরি করে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, সেটা এখন তিনি হ্যাঁ তো হয় মাসে
তাহলে জলটা ওইদিকে আছে, তাই তো?
কালনায় আসলে আপনারা অবশ্যই এই মন্দিরটিও ঘুরে যাবেন, কারণ গঙ্গার জল পুরো এই মন্দিরের সাথে কানেক্ট করা।
থেকে মানে খাবারের ব্যবস্থা।
এই যে জলটি দেখছেন এটি হলো গঙ্গার জল। ডাইরেক্ট গঙ্গার জলটি এই মন্দিরের সাথে কানেক্ট করা রয়েছে। এটি হলো গঙ্গার জল। আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন।